ব্যবসা থাকবে না, আপনি ফ্রি থাকবেন, এরপর আপনি আসরে আসতেছেন না, তার মানে আপনি ধরেই নেন 90% আপনার জুমার নামাজ হয়তো বা কবুল হয় নাই, তাই আপনি আসরের একটা সুযোগ পান নাই, সে তৌফিক আপনি পান নাই। আপনি ফ্রি থাকবেন, এরপরও আপনি মাগরিবে আসবেন না, ইশায় আসবেন না, পড়ছে না নামাজ, এ কথা বলছি না। এই জন্য আল্লাহ রসুল বলছে, তুমি একবার আল্লাহকে ডেকে যদি আরও একবার আল্লাহকে ডাকতে পারো, সুযোগ পাও, তাহলে বুঝবা যে তোমার পূর্বের আল্লাহ বলাটা আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, আমরা প্রথম যে যেটা পালাম যে আমাদের হালাল খাবার খেতে হবে। খাবার বলতে আমাদের সব কিছুই আমাদের রিজিক, কাপড় রিজিক, আমাদের সব কিছু রিজিক। আমরা যদি সুস্থ আছি এটাই রিজিক। ভাই ভাই নামাজ পড়েন, আল্লাহ রিজিক দেবে, রিজিকই বরকত দেবে। কয় নামাজ পড়তেছি জীবনভর নামাজ পড়তে, আপনি মসজিদে আসলে না আসলে কি হয়? আমি নামাজ পড়ি কিন্তু রিজিকে বরকত দেই বা ভালো থাকা যায় তেমন কিছু আমি পাই নাই, আমার লাইফে ঘটে নাই। বোকার স্বর্গে বসবাস করতেছে। হয়তোবা আল্লাহ তাআলা আপনার জীবনে কোনো অসুস্থতা দেই নাই, বড় ধরনের কোনো অসুস্থতা দেই নাই যে অসুস্থতার মাধ্যমে আপনার জায়গা জমি বিক্রি করে 10 লক্ষ টাকা লেগে যেত আপনার এই অসুস্থতা থেকে মানে বেঁচে ওঠার জন্য। আল্লাহ তাআলা যদি সুস্থতা দান করতেন, 10 লক্ষ টাকা লেগে যেত ডাক্তার দেখানোর জন্য, ওষুধ খাওয়ার জন্য, বিভিন্ন জায়গায় দৌড়ানোর জন্য। দেশের বাইরেও মানুষ যাচ্ছে কি যাচ্ছে না বলেন? যাচ্ছে। কিন্তু ওই ধরনের অসুস্থতা আল্লাহ তাআলা দিন। এখন বলেন এই 10 লক্ষ টাকা কি আপনার জন্য রিজিক না রিজিক না? জোরে বলেন। আল্লাহু আকবার। আপনি জুমার দিন আজকে বাস নামাজ, জুমার নামাজ পড়ে যায় ভালো মন্দ খাবেন, আল্লাহ যদি রিজিকে রাখে যাই খান না কেন, ভালো খান আর মন্দ খান, আল্লাহ রিজিকে যেটা রাখে ওইটাই আলহামদুলিল্লাহ। খাওয়ার পরে রাত দুপুরে একটু ঘুমাইছেন, আসরের পর থেকে উঠে একদম পাতলা পায়খানা, ডাইরেক্ট ডায়রিয়া হতে পারে না? হতে পারে বলেন, মানে হবে না এরকম হতে পারে না? পারে না? পারে। তখন দেখা যাচ্ছে একদিনের ভিতরে আপনার 5,000 টাকা নেমে যেতে পারে। আল্লাহ তাআলা ওই দুর্ঘটনা দেয় নাই, ওই 5,000 টাকা সেভ হয়ে গেছে। এটাই রিজিক, আলহামদুলিল্লাহ বলি। এখন বলবেন যে যাদের অসুস্থতা হয় এরা কি তাহলে দুর্ভাগ্যে, এদের জীবনে কি কোনো আল্লাহর রহমত নাই? না, এ কথা বলার সুযোগ নাই। আল্লাহ তাআলা তাকে ভালোবেসেছেন, তাই একে পরীক্ষা করার জন্য একটু অসুস্থতা দিচ্ছে। কোনো অবস্থাতে মুমিন কিছুই হারায় না, মুমিন কিছুই হারায় না। বেঁচে থাকলেও ইবাদত বন্দেগী করে আল্লাহর রিজামন্দি হাসিল করতে পারবে, আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে পারবে। আর মারা গেলে মুমিন মারা গেলেই কোথায় যাবে? জোরে বলেন, জান্নাতে। কোনো কিছু হারানো না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, জোরে বলি আমিন। তাহলে দোয়া কবুল হওয়ার জন্য 2 নম্বর যেটা, সেটা হলো ওই ব্যক্তিরা বলে আল্লাহ আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার রিজিক দাতা, মরণ দাতা, সব কিছু দাতা একজন, তিনি কে? আল্লাহ। কিন্তু নামাজ পড়ে না এক ওয়াক্ত, কিন্তু কোরআন পড়া এখনো শিখি নাই। কোরআনের কথা যদি বলা হয় সে মানেও না, আল্লাহকে স্বীকার করে কিন্তু আল্লাহর কোনো গোলামি সে করে না। কথা বুঝছেন? এই ব্যক্তিরা যদি নামাজ না পড়ে, মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো নামাজে আসো, আসো কল্যাণে আসো, আর তুমি মসজিদে না এসে বাড়িতে বসে দোকানে, চায়ের দোকানে বসে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার জীবনে গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ বড় অসুস্থ হয়েছি তুমি আমাকে সুস্থতা দান করো, আল্লাহ আমার জীবনে কোনো দুর্দশা দিয়ে না, কোনো অ্যাক্সিডেন্ট দিয়ে না, আল্লাহ তুমি দেশের অবস্থা তুমি ভালো করে দাও, আল্লাহ এই দেশের কোরআনের হুকুমাত তুমি প্রতিষ্ঠা করে দাও, আল্লাহ আমিন বিরহমাতিকা ইয়া। নামাজ পড়ি না, আজান হচ্ছে মসজিদ থেকে, পড়বেও না। আপনারা বলেন এই ব্যক্তিটাকে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা 100% না? কত পার্সেন্ট? জোরে বলেন, 0%। খবরদার, কলসির তলা আগে ফুটাগুলো ঠিক করতে হবে, তাই যেভাবেই ঠিক করেন না কেন এরপরে পানি দিতে হবে, পানি দাঁড়াবে, সহজ হিসাব। 3 নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব মানে, খুব জানের জান, মানের মান, আমার কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, আমার ভালোবাসার মানুষ, আল্লাহু আকবার। কিন্তু নবীর সুন্নাত তার জীবনে একটাও নাই, মুখে দাড়ি নাই, একটু টুপি মাথায় দেবে না, একটু জুব্বা নাই, একটু নবীর সুন্নাত মোতাবেক তার লাইফে ব্যক্তি জীবনেও নাই, পারিবারিক জীবনেও নাই, সামাজিক জীবনেও নাই। কথা বললে তা একটা না 10টা কথা সত্য কথা বলতে পারে না, তার মধ্যে অর্ধেকের বেশি মিথ্যা কথা বলে ফেলে। নবীর সুন্নাত, সে নবীকে মানে কিন্তু নবীর কোনো আদর্শ তার জীবনে নাই। এই ব্যক্তিটার দোয়াও আল্লাহর কাছে কবুল হবে না। প্রিয় ভাইরা, এগুলো কি আমাদের গ্রহণ করার সময় এসেছে নাকি আসে নাই? যদি বলেন, পারা যাবে ইনশাআল্লাহ। কোরআন, হুজুর কোরআন থেকে কথা বলেন, একদম এদিক ওদিক যাবেন না, এদিক ওদিক যাবেন না, একদম কোরআনের মধ্যে যেটা আছে আপনি সেটাই বলবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ আকবার, মাশাআল্লাহ, বিশাল একটা কথা পেয়েছি, বিশাল একটা সাপোর্ট পেয়েছি যে কোরআন থেকে কথা বলেন। এইবার যখন সুদের কথা বলা হয় তখন চুলকানি ওঠে, কিরে বললাম যে কোরআন থেকে কথা বলবেন, হুজুর সুদের কথা কয় খা। এবারে উপস্থিত হাজিরেন যারা আছেন বলেন মুসল্লি ভাইরা, সুদের কথা কোরআনে আছে নাকি নাই? আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াদারু বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। কত আয়াত নেবেন সুদের ব্যাপারে? যখন সুদের কথা বলা হয়, সুদে কারবারি করা যাবে না, সুদ দেওয়া যাবে না, নেওয়া যাবে না, সাক্ষ্য থাকা যাবে না। যদি করেন, আপনার সর্বছোট যে পাপটা হবে, সে পাপটা হলো আপনার জন্মদাতা যে মা, আপন মায়ের সাথে জিনা করা। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? এত আস্তে কেন? এখন বলেন, আমার কথার একটা উত্তর দেবেন। আমার কথা কি কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট একটু লাগবে, যারা সুদে করে টাকা লাগে কষ্ট পাবে একটু, কিন্তু আপনাকে অপমান করার জন্য, ছোট করার জন্য ইন্ডিকেট করে কথা বলছি না, ভালোর জন্য বলছি। আপনারা আমরা সবাই যদি জানতে পারি যে আজকের আমাদের ধামালিয়া পশ্চিম পাড়া হতে পারে, পূর্ব পাড়া হতে পারে, মায়ের সাথে জিনা করতে যাকে ধরা পড়ে মায়ের খেয়ে মরে গেছে। বলেন, আমাদের এখানে যারা আমরা হাজির আছি, এই ব্যক্তিরা জানাজা কে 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 পড়তে যাবেন বলেন? আমি যদি না যাই, আমাকে কেউ জোর করবেন? জোর করবেন যে ভাই মার সাথে জেনা করতে যে তারা করে মায়ের খেয়ে মরে গেছে, আমি জানাজা যাব না? আপনারা কি রাগ করবেন? আর আপনি নিজেই তো যাবেন না, আপনি আমার পরে রাগ করবেন কিভাবে? আপনি নিজেই তো যাবেন না। এমন বদমাইশের জানাজা আমি পড়তে চাই না। এমনি নামাজ কালাম পড়ি না, ঠিক আছে, আমি দিনের কাজ পথে চলতে পারি না, দিনের কাজ ঠিক মতো সেভাবে করতে পারি না, কিন্তু এমন দেখাশোনার মধ্যে এই ব্যক্তিটার জানাজা আমি যেতে পারি না। কি ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? কিন্তু একটা সুদখোর, সুদে করে টাকা লাগা, ওই ব্যক্তিরা যদি মারা যায়, ওই ব্যক্তিরা জানাজায় যাওয়া জায়েজ আছে না নাই? হ্যাঁ, এই যে এই ফতুয়া আমি দিলাম না, আপনারা দিলেন। ছোট যে গুনাহ, অনেক গুনাহ, অনেক গুনাহ, ছোট একদম সর্বনিম্ন নিম্ন স্তরের যে গুনাহটা, মায়ের সাথে জিনা করা। এই সুদে কারবারি যারা করে, সুদের সাথে জড়িত, চুরি করা, চোরের দড়ি বওয়া একই সমপরিমাণ অপরাধ, অপরাধে অপরাধিত। কি ঠিক না ঠিক? এই সুদে কারবারি যারা করে, এদের জানাজা যেতে রাজি আছেন কে কে বলেন? মার সাথে অসংখ্য বার জিনা করেছে, এই সুদে কারবারি যারা করে, এরা মারা গেলে এদের জানাজা পড়তে রাজি আছেন কে কে? দেখবানি কিন্তু। প্রিয় ভাইরা, আমরা কেউ <clears throat> বুকে হাত দিয়ে বলতে পারবো না একদম আমি ফ্রেশ, আমার জীবনে কোনো অন্যায় নাই। আমরা কম বেশি সবাই সুদে ঘুষে বিভিন্ন পাপের সাথে জড়িত, পরোক্ষভাবে হোক প্রত্যক্ষভাবে যেভাবে হোক না কেন, গোপনে প্রকাশ্যে অনেকভাবে আমরা জড়িত। প্রিয় ভাইরা, পায়ে হাত দিয়ে বলি, অনুরোধ করে বলি, কারণ এগুলো নামাজের কথা, ঘুষের কথা, সুদের কথা, জিনার কথা, এগুলো ওয়াজের বিষয় নাই।
এগুলো ওয়াজের বিষয় না, এগুলো হচ্ছে আইনের বিষয়। আইন দিয়ে এগুলো দমন করতে হবে, কিন্তু সে আইন তো বাংলাদেশে নাই। তাই বলে কি আমরা সবাই জাহান্নামে যেতে চাই? জোরে বলেন ভাইরা। তারপরেও কিছুই করার নাই, অন্তত বোঝাই তো বলতে পারি, পারা যাবে না ইনশাআল্লাহ। গোশ ভাত খাওয়ার দরকার নাই, অন্তত ঝাল আর একটু নুন লবণ করলি ঠিক আছে স্মার্ট, আর নুন বললি কয়েক যে আনস্মার্ট, সারা বোঝে না কিছু, শিক্ষিত না অশিক্ষিত। নুন, আমরা নুন যখন বলবো লবণ রে, নুন যখন বলবো আমরা একটা দিকে ইঙ্গিত করবো যে কোরআনের একটা অক্ষর দিয়ে আমরা নুন চাচ্ছি, তাহলে আপনার আমল নামায় 10টি নেকি রেখে দিবেন কে? জোরে বলেন আল্লাহ আকবার।
হুজুর, একটা কথা জিজ্ঞেস করবো যে যেটা ব্যাংকে যে ইন্টারেস্ট আছে, যেটা ধরেন ব্যাংকে টাকা রেখে
জি, এখন প্রশ্ন উত্তর দেওয়া যাবে না, নামাজের পরে, নামাজের পরে কথা বলি, নামাজের পরে বসে।
ওইটা একটু অল্প সময় একটু।
তাহলে একটু দেখেন হুজুর কোরআনে যেটা আছে আপনি সেটা বলেন, খবরদার এদিক ওদিক যাবেন না। হুজুর যখন রাজনীতির কোনো কথা বলে, দেশের কোনো কথা, এই হুজুর জামাত ইসলাম করে, হুজুর বিএনপি করে, হুজুর চরমোনাই, হুজুর তাবলীগের সাথে জড়িত হয়েছে। প্রিয় ভাইরা, কোরআন কি কোনো দলের নির্ধারিত? কোরআনে কি রাজনীতির কথা আছে না নাকি নাই? জোরে বলেন। এই কথা বললে হুজুর এবার রাজনীতির দিকে চলে গেছে। তাহলে এই মুনাফেকি হুজুর না কই যে লোকটা বললো সে লোকটা বললো হুজুর কোরআন থেকে কথা বলেন, আমার কোনো সমস্যা নাই, কোনো বাধা নাই, আমি শুনবো, মাথা পেতে শুনবো এবং মানবো। অথচ যখন রাজনীতির কথা বলা হচ্ছে তখন